আসসালামু আলাইকুম। আজ রোববার 14 এপ্রিল 2024। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, সাথে আছে আমি জেবা রহমান। শুরুতে জানাবো শিরোনাম। ভারী বৃষ্টির পর বন্যায় নাজেহাল ওমান, ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা। মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়েছে যুদ্ধ, সতর্ক অবস্থানে ওমান সৌদি। ফের বাংলাদেশি হাফেজের বিশ্বজয়, দেশে ফিরতেই পেলেন গণসংবর্ধনা। যুক্তরাষ্ট্রের পুলিশের বেপরোয়া আচরণ, আরও এক বাংলাদেশিকে গুলি করে হত্যা। মালয়েশিয়ায় টিকটকে আসক্ত বাংলাদেশিরা পুলিশের দ্বারস্থ হচ্ছেন স্থানীয়রা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের বিভিন্ন স্থানে অব্যাহত ভারী বর্ষণের পর আকস্মিক বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। অঝোর ধারার বর্ষণের ফলে রোববার সকাল থেকে চরম দুর্ভোগ পোহাচ্ছেন ওমানের নাগরিক ও বাসিন্দারা। বৃষ্টির তীব্রতা বেশি থাকায় বিভিন্ন সড়কে পানি জমে গেছে, ডুবে গেছে নিম্নাঞ্চলের দোকানপাট ও বাসাবাড়ি। ওয়াদিতে পানির স্রোত বাড়ায় সড়কের যান চলাচল স্থবির হয়ে পড়েছে। এর মধ্যে জীবনের ঝুঁকি নিয়ে বহু মানুষ ওয়াদি পার হতে গিয়ে বিপদে পড়েছেন বলে খবর দিয়েছে civil defence. National multi hazard warning সেন্টারের দেওয়া বিশ্লেষণ অনুযায়ী মাস্কাট, মুসাদ্দাম, উত্তর ও দক্ষিণ আলবাতিনা, বুরাইমি, আল শারকিয়া সহ দেশের বেশিরভাগ জায়গাতে শনিবার রাত থেকে রোববার গোটা দিন শিলাবৃষ্টি সহ ভারী মাত্রার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। রোববার সকাল ৯টা থেকে আবহাওয়া পরিস্থিতির সর্বশেষ তথ্য দিতে শুরু করে রয়্যাল ওমান পুলিশ। সেই থেকে পরবর্তী ২ ঘন্টায় কয়েক ডজন উদ্ধার কার্যক্রম পরিচালিত হয়। এর মধ্যে Ras Al Jabal, Wadi Haim, Wadi Al Wahra, মুধাইবির একাধিক স্রোতের কবল থেকে বহু আহতকে উদ্ধারের তথ্য পাওয়া যায়। এছাড়া সকাল ৯:৩০টার দিকে ২৭ শিক্ষার্থীকে বহন করা একটি বাস ওয়াদিতে ভেসে গেলে চারিদিকে হইচই পড়ে যায়। পরে তাদেরকে সফলভাবে উদ্ধার করে রেস্কিউ টিম। লঘুচাপের প্রভাবে শুরু হওয়া এই পরিস্থিতি আগামী বুধবার পর্যন্ত স্থায়ী হওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। এছাড়া চলতি বছরের ফেব্রুয়ারি থেকে বৃষ্টিকালীন সময়গুলো ওয়াদি পার হতে গিয়ে প্রবাসী সহ বহু মানুষের প্রাণহানির ঘটনা ঘটেছে। তাই ক্ষয়ক্ষতি এড়াতে এবারও বৃষ্টিপাত এবং আকস্মিক বন্যার সময় সবাইকে সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ।
এই ঈদে মারহাবা রেস্টুরেন্ট দিচ্ছে 4 দিনব্যাপী প্যাকেজ মূল্য ছাড়। চিনিগুড়া পোলাওর চালের পুরান ঢাকার স্পেশাল কাচ্চি, তেহারি, বিয়ে বাড়ির খাবার, চট্টগ্রামের মেজবাড়ি মাংস সহ থাকছে ফ্যামিলি কাস্টমারের জন্য বিশেষ অফার। তাই দেরি না করে আজই বুকিংয়ের জন্য হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
সেনেগালে বড় সাফল্যের পর দেশে ফিরেছেন বাংলাদেশের হাফেজ কারি আবু রায়হান। রোববার সকালে রায়হানকে বহনকারী ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এ সময় তাকে ফুলেল শুভেচ্ছা জানাতে টার্মিনালে ভিড় জমান নানা শ্রেণী পেশার মানুষ।
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে হাফিজ আবু রায়হান আসছে, তার সাথে
সেনেগালে আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করা বাংলাদেশের হাফেজ কারি আবু রায়হান দেশে ফিরেছেন। রোববার ভোরের দিকে আবু রায়হানকে বহনকারী ফ্লাইটটি রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এদিন বিমানবন্দর গেটে তাকে ফুলেল শুভেচ্ছা জানাতে ভিড় জমান বহু মানুষ। ছোট পরিসরে সংবর্ধনা জানিয়েছে ধর্মীয় ও সামাজিক বিভিন্ন সংগঠন।
রায়হানকে আমাদের কলরব পরিবারের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই এবং বলতে চাই, শুধু শুধু হাফেজ হিসাবে নয়, রায়হান একদিন বিশ্ববরণ্য মুফাসসির হিসাবে বিশ্ব জয় করবে ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা রায়হানের কাছে আমরা রাখছি।
দেশবাসীর পক্ষ থেকে, সকল মুমিনের পক্ষ থেকে, সকল আলেম ওলামার পক্ষ থেকে আবু রায়হানকে মোবারকবাদ জানাচ্ছি।
দেশের মাটিতে পা রেখেই বিজয়ের উচ্ছ্বাস প্রকাশ করেন আবু রায়হান। এ সময় দেশবাসীর প্রতি তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
বাংলাদেশের মানুষ দোয়া করেছে বলেই হয়তো আজকের এই অর্জন, মহান আল্লাহ বিজয় দান করেছে। জি। অবশ্যই অনুপ্রেরণা ছাড়া তো কখনোই বিজয় কিংবা বড় কিছু অর্জন করা যায় না। প্রথমত মহান আল্লাহর ইচ্ছা এবং রহমত, দ্বিতীয়ত উস্তাদের চেষ্টা প্রচেষ্টা, মুফতি আব্দুল কায়ুম মোল্লা সাহেব দামাত বারাকাতুহুম, আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার পক্ষ থেকে আজকের এই বিজয় এসেছে। এবং বাবা মা তো অবশ্যই, বাবা মার দোয়া ছাড়া তো অলওয়েজ সবার দোয়া ছিল বাংলাদেশের মানুষের এবং আমার প্রিয় শুভাকাঙ্ক্ষী যারা আছেন, বাংলার মানুষ যারা আছেন, বাংলার মানুষ দোয়া করেছেন বলেই আজকের এই অর্জন হয়েছে। আল্লাহ পাক কবুল করেছেন।
নিজের ছাত্রের এমন অর্জনে উচ্ছ্বাস প্রকাশ করেছেন শিক্ষক মুফতি কাইয়ুমও। বিশ্ব দরবারে লাল সবুজের এমন বিজয় ভীষণ আপ্লুত তিনি।
আমি যখন দেখছি যে 15,000 কিলোমিটার দূরে ওইখানের মানুষ বাংলা জানে না, এরা ইংলিশও জানে না, এরা ফ্রাঙ্ক ভাষায় কথা বলে, এরা যখন বলছে যে আবু রায়হান শহীদুল্লাহ মিন বাংলাদেশ, তখন আমার চোখের সামনে একটা জিনিসই ভাসছে, লাল সবুজের পতাকা। আমার স্বপ্ন, আমি 1000 এতিম একত্রিত করে যাদের পৃথিবীতে কেউ নেই তাদেরকে এইরকম একজন করে রায়হান তৈরি করব। এবং সেটার জন্য আমার পাশে আছে আন্তর্জাতিক কেরাত সংস্থা বাংলাদেশ এবং সাদ সাইফুল্লাহ মাদানী আমার সঙ্গে ওয়াদা করেছে যে এই এতিমদের জন্য যা যা করার দরকার আন্তর্জাতিক কেরাত সংস্থা করবে।
গণমানুষের সাধারণ সংবর্ধনা পেলেও কমতি ছিল সরকারি আয়োজনের। তাই সংশ্লিষ্টরা চাইছেন সরকারও যেন উদ্যোগী হয়ে বিশ্বজয়ী হাফেজদের জাতীয়ভাবে সম্মানিত করে।
সরকারিভাবে যদি এই সংবর্ধনাটা দেওয়া হতো তাহলে আশা করি বাংলাদেশের সারা পৃথিবীর মুসলিম যারা আছে, বাংলাদেশের মুসলমান যারা আছে, সবাই উপকৃত এবং সবাই খুশি হতো, আজকে আনন্দিত হতো। দেখেন আজকে পহেলা বৈশাখ, তারপরে কিন্তু এত মানুষের ভিড়, উপচে পড়া ভিড়, সারা বাংলাদেশ থেকে মানুষ এখানে এসেছে। পহেলা বৈশাখ, তারপরে গাড়ি ঘোড়াও কম চলতেছে, তারপরে কিন্তু মানুষ কোরআনের মহব্বতে, কোরআনের ভালোবাসায় কিন্তু মানুষ এখানে এসেছে, সবাই উপস্থিত হয়েছে। হ্যাঁ, আমাদের চাওয়া সরকার অবশ্যই হাফেজদের পিছনে কিছু কাজ করবে এবং কোরআনকে মূল্যায়ন করবে এবং যে সমস্ত হাফেজ হুফাজগণ বিদেশ থেকে যারা পুরস্কার নিয়ে আসবে, আন্তর্জাতিক হাফেজ যারা আছে তাদেরকে অবশ্যই এয়ারপোর্টে সরকারিভাবে সংবর্ধনা দেওয়া হবে, এটা আমাদের চাওয়া।
এবার আফ্রিকার সেনেগালে অনুষ্ঠিত আন্তর্জাতিক কেরাত প্রতিযোগিতায় ৩০টি দেশকে পেছনে ফেলে প্রথম হন আবু রায়হান। বিজয়ী হিসেবে পুরস্কার পেয়েছেন ১০ মিলিয়ন ফ্র্যাঙ্ক বা ১৬,৬০০ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ১৯ লাখ টাকা। এর আগে ২০১৮ সালেও কাতারের তিজান আন-নূর আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেন তিনি।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডিসিম।
যুক্তরাষ্ট্রের মিশিগানে বাড়ির সামনে পুলিশের গুলিতে এক বাংলাদেশি আমেরিকান যুবক নিহত হয়েছেন। স্থানীয় সময় শুক্রবার বেলা ১টা ৪৫ মিনিটে ওয়ারেন শহরের রায়ান সড়কে এই ঘটনা ঘটে। নিহতের নাম হোসেন আলরাজি। পুলিশের দাবি, আলরাজি পুলিশকে লক্ষ্য করে অস্ত্র প্রদর্শন করলে আত্মরক্ষার্থে গুলি চালায় পুলিশ। আলরাজির বাবা মোহাম্মদ আতিক হোসেন বলেন, পরিবারের সদস্যদের সঙ্গে অস্বাভাবিক আচরণ করায় জরুরি সেবা 911-এ কল দেওয়া হয়। তবে পুলিশ তাকে গুলি করে মেরে ফেলুক এটি তারা চাননি। পরিবারের সঙ্গে কথা বলে জানা গেছে, শুক্রবার দুপুরে নিজের ঘরে মা বাবা সহ পরিবারের সদস্যদের সঙ্গে অস্বাভাবিক আচরণ শুরু করেন আলরাজি। তার এমন আচরণে পরিবারের সদস্যরা ভয় পেয়ে যান। এক পর্যায়ে তারা মা বাবা সহ পরিবারের বাকি সদস্যরা গাড়ির গ্যারেজে আশ্রয় নেন। পুলিশ জানায়, ঘটনাস্থলে এসে যুবকটির হাতে অস্ত্র দেখা যায়। সেটি ফেলে দিয়ে আত্মসমর্পণ করতে বলে পুলিশ, কিন্তু ওই যুবক এতে কর্ণপাত করেননি। এক পর্যায়ে পুলিশকে লক্ষ্য করে অস্ত্র প্রদর্শন করলে আত্মরক্ষার্থে পুলিশ গুলি চালায়। পরে গুলিবিদ্ধ অবস্থায় ওই যুবককে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন।
এ ঘটনার কয়েকদিন আগেও অপর এক বাংলাদেশি কিশোরকে তার মায়ের সামনেই গুলি করে হত্যা করে পুলিশ।
ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে অর্ধেক খরচে জমিসহ ফ্ল্যাটের মালিকানা দিচ্ছে প্রবাসীর সিটি লিমিটেড। বুকিং করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
কংগ্রাচুলেশন কলিজা।
কাজের ভিসায় মালয়েশিয়ায় এসে অনেক প্রবাসী বাংলাদেশি টিকটকে আসক্ত হচ্ছেন জানিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন বাংলাদেশ কমিউনিটির নেতারা। দেশটির বিভিন্ন ট্যুরিস্ট স্পটের প্রবেশ পথে তাদের অশ্লীল ও বিকৃত অঙ্গভঙ্গির সঙ্গে উগ্রত সংলাপের অসুস্থ প্রতিযোগিতার ভিডিও ভীতি সঞ্চার ঘটাচ্ছে স্থানীয়দের মধ্যে। লাইক, কমেন্টস, শেয়ার আর ভাইরাল হওয়ার নেশায় দেশটির আইনের তোয়াক্কা না করে কুয়ালালামপুর পেট্রোনাস টুইন টাওয়ারের পানির ফোয়ারায় নেমে অশ্লীল ও বিকৃত অঙ্গভঙ্গি করছেন অনেকে। এসব ভিডিও ধারণ করে তা ফলাওভাবে সোশ্যাল মিডিয়ায় প্রচার করা হচ্ছে এবং সেখানে পুলিশ ও ইমিগ্রেশন বিভাগের দৃষ্টি আকর্ষণ করছেন স্থানীয়রা। কমিউনিটি নেতারা বলছেন, অনেক বাংলাদেশি রয়েছেন যারা তাদের ইন্দোনেশিয়ান, ফিলিপিনো ও স্থানীয় মেয়ে বান্ধবীদের নিয়ে অবাধে রাস্তাঘাটে অশ্লীল ও বিকৃত অঙ্গভঙ্গির ভিডিও কন্টেন্ট তৈরি করছেন। ফলে স্থানীয়দের বিব্রতকর পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে। এ নিয়ে সাধারণ প্রবাসীরা বলছেন, মালয়েশিয়ায় বাংলাদেশ ভাবমূর্তি যেন কোনোভাবেই নষ্ট না হয় সে বিষয়ে যার যার অবস্থান থেকে কাজ করতে হবে।
কংগ্রাচুলেশন কলিজা।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি জেবা রহমান। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।